আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিও টপিক হবে আমাদের ইউরোপের যে শ্রমবাজার, আজকের দিনে যে বিষয়গুলো দেখতেছি আমরা এবং প্রতিনিয়ত গত কয়েক সপ্তাহ ধরে আমরা দেখতেছি যে খুব খারাপ অবস্থায় যাচ্ছে। ইনশাল্লাহ আমরা আজকের ভিডিওর বিষয়বস্তু হবে আমাদের ইউরোপের শ্রমবাজার নিয়ে কিছু কথা এবং শেষে আমার রোমানিয়ার কিছু ডিমান্ড আছে সে বিষয়ে কিছু কথা বলবো।
তো আজকের
আপনার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রথমত আমি এই ক্রোয়েশিয়া নিয়ে কিছু কথা বলতে চাই। তা হলো যে 2022, 23, 24 এই তিনটা বছর ক্রোয়েশিয়াতে প্রচুর পরিমাণে আমাদের বাংলাদেশি ভাইরা ওই দেশে যান, পাড়ি জমান। কাজের বিষয়ে গিয়ে অনেক ভাই আছে, তারা তাদের আত্মীয় স্বজন বা পরিচিতরা ইউরোপের অন্যান্য দেশে থাকার কারণে তারা ক্রোয়েশিয়া থেকে চলে যান বেশিরভাগ। আর কিছু সংখ্যক ভাইরা থেকে যান যাদের জব করেন। আবার এখানে কিছু বিষয় আমি পরিলক্ষিত করলাম, তা হলো যে ওয়ার্ক পারমিট যে কোম্পানির পেয়েছে সেই কোম্পানিরও কিছু গাফিলতি থাকে এবং বিশেষ করে আমাদের বাংলাদেশি ভাইদের টেন্ডেন্সি থাকে হচ্ছে যে যে দেশে যাব সেই দেশে না থাকার। অর্থাৎ কেউ যদি রোমানিয়ার ভিসা পায় সেই ক্ষেত্রে তাদের টার্গেট থাকে যে সে সেন্ট্রাল ইউরোপের দিকে মুভ করবে। মানে এর আগে যেগুলো হয়েছে, এখন রোমানিয়াতে গেলে ম্যাক্সিমাম ভাইরা আর কান্ট্রি যে চেঞ্জ করা বা হচ্ছে যে ডঙ্কি বা যেটাই বলেন না কেন, এই জিনিসগুলো এখন আর দিচ্ছে না। কারণ হচ্ছে যে রোমানিয়া যেহেতু এখন সেঙ্গেন হয়ে গেছে, সে পারপাসে আর বেতন বা স্যালারিটাও অনেক ভালো। এক্ষেত্রে আমি বলবো ক্রোয়েশিয়ার বেতন স্যালারি অনেক ভালো ছিল আগে থেকেই। রোমানিয়া তো রিসেন্ট আপনার বেতন বা হচ্ছে যে আপনার কাজের যে পরিধিটা বৃদ্ধি করছে, কিন্তু ক্রোয়েশিয়াতে এর আগে থেকেই ছিল। আমার জানার বোধগম্যে আসে না কেন আমাদের বাংলাদেশি ভাইরা সে দেশে যেয়ে কেন থাকে না। হ্যাঁ, এখানে আমি আগের কথাই বলবো, কোম্পানিগুলো প্রথম দিকে আমি দেখতাম যে তাদেরকে রিসিভ করতো না। এটার জন্য আমরা নিজেরাই দায়ী। আমরা কী কারণে দেয় নিজেরা, তা হলো যে আমার অনেক ভাইরা মানে এয়ারপোর্ট থেকে এসে পালিয়ে চলে যায়। সেঙ্গেন হওয়ার কারণে তারও ইজি হয়ে যাচ্ছিলো বিষয়গুলো। তো আর হচ্ছে যারা কাজে যেত তাদের টিআরসি হওয়ার আগে তারা অন্য দেশে পাড়ি জমাচ্ছিল। তো এই সব কিছু মিলে ক্রোয়েশিয়ার যে ইমিগ্রেশন আছে সেই ইমিগ্রেশন থেকে বলে দেওয়া হয়েছে যে বাংলাদেশি অ্যাপ্লিকেন্টদের যেন পাসপোর্ট বা এদের ডকুমেন্টেশন যেন এখানে না হয় বা সে পুলিশ স্টেশনগুলোতে না হয়। এটা প্রথমত কিছু কিছু সিটিতে ছিল, বড় বড় সিটিতে এগুলো শুরু হয়নি, পরে একটা পর্যায়ে যায় এটা একদম প্রস্তাবনার পর্যায়ে চলে গেছে এবং তারা প্রস্তাবই দিয়ে বসে তাদের শ্রম মন্ত্রণালয়ে যেন কোনোভাবেই বাংলাদেশিদের আর ওয়ার্ক পারমিট ইস্যু করা না হয়। তো এই জিনিসগুলো প্রতিনিয়ত দেখা যাচ্ছে। এর ভেতর বুলগেরিয়ার দেখলাম ভিসা রেশিওটাও খুবই বাজে একটা অবস্থা। তো সব কিছু মিলে আমাদের বাংলাদেশি ভাইদের বা আমাদের যে শ্রমবাজার বাংলাদেশের খুবই খারাপ একটা পর্যায়ে পড়তে যাচ্ছে ইন ফিউচারে। তো আপনাদেরকে বলবো যে ভাইয়েরা, দয়া করে যারা এই মুহূর্তে ইউরোপের ভিসার জন্য বিভিন্ন জায়গাতে অ্যাপ্লাই করছেন, আপনাদেরকে বলবো, আপনারা যে দেশে যাচ্ছেন সেই দেশে থাকার চেষ্টা করেন না। আপনারা কেন হচ্ছে সার্বিয়া থেকে আপনারা বর্ডার ক্রস করে অন্য দেশে ঢুকবেন? কেন আপনারা বসনিয়াতে যাবেন যে সেখান থেকে আবার হচ্ছে যে অন্য দেশে বর্ডার ক্রস করবেন? আপনারা মালদোভাই বা কেন যাবেন যে কেন অন্য দেশে বর্ডার ক্রস করবেন? কি প্রয়োজন? আপনারা যে দেশে যাওয়ার ইচ্ছা আপনারা ডিরেক্ট সেই দেশে যান, 2 টাকা বেশি হোক আপনারা যান সে দেশে, ডিরেক্ট যাওয়ার জন্য অপরচুনিটি থাকে সেই দেশে যান, সময় বেশি লাগুক সে দেশের জন্য আপনারা ওয়েট করেন। আপনারা প্রথমত ধৈর্য ধরবেন না। আপনারা হচ্ছে যে টাকা বেশি দেখলে আপনার হচ্ছে যে ছোট কোনো দেশে যাবেন, সে দেশে যে যখন বর্ডার ক্রস করবেন, বর্ডার ক্রস করার পরে একটা পর্যায়ে সেই দেশ আপনাদেরকে ব্ল্যাক লিস্টেড করে রাখবে, সে দেশের শ্রমবাজার নষ্ট হয়ে যাবে। কাজের এক্সপিরিয়েন্স আমাদের বাংলাদেশি কোনো ভাইদের ম্যাক্সিমাম, আমি ধরে নেবো 90% কোনো ভাইদের কাজের এক্সপিরিয়েন্স নাই, তার সত্ত্বেও আপনারা ভিসা পাচ্ছেন, এটা তো অনেক বড় একটা বিষয়। আপনাদের কাজের এক্সপিরিয়েন্স নাই, তারপরও ভিসা পাচ্ছেন। আপনারা ওই দেশে যে কাজটা যতটুকু জানেন না জেনে নিয়ে ওই কাজের আপনি মনোযোগী হবেন, আপনারা এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন, 2-3 বছর ওই একই জবে থাকবেন, তারপর যখন দেখবেন যে স্যালারি আপনার মন মতো হচ্ছে না, অন্য কোথাও শিফট হবেন। সেক্ষেত্রে আপনাদের ওই এক্সপিরিয়েন্স থাকলে ওই দেশের মানুষ আপনাদের ওই একই জবের স্যালারি বেড়ে দেবে। আপনারা কে কী কারণে কিসের নেশায় আপনারা অবৈধ হবেন, অবৈধ হয়ে কতদিন পরে বৈধ হবেন সেটার কোনো গ্যারান্টি আছে? তো যাই হোক, বুঝে নেন আমার কথাগুলো। পরিশেষে এটুকু বলবো, আমার এই মুহূর্তে রোমানিয়ার জন্য কার্পেন্টার হিসেবে, জেনারেল ওয়ার্কার হিসেবে, কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে আমার লোকের প্রয়োজন। আপনারা যারা আগ্রহী আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা এবং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আজকের মতো বিদায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।